জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে।
বেশ কয়েক বছর ধরেই ঈদ উৎসবে নিয়মিত চিত্রনায়িকা শবনম বুবলি। কোনো ঈদে তার একাধিক সিনেমাও মুক্তি পেয়েছে। ২০২৪ সালে পবিত্র ঈদ উল ফিতরে বুবলি অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছিল। এবারের ঈদেও তার অভিনীত জংলি ও পিনিক সিনেমা দুটি মুক্তি পাওয়ার কথা ছিল। জংলি মুক্তি দৌড়ে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত মুক্তির তালিকা থেকে সরে যায় পিনিক। তবে ঈদে বুবলির ডাবল মিস হচ্ছে না। অভিনেত্রীর আরেকটি সিনেমা ছায়া মুক্তি পাচ্ছে দেশের একটি ওটিটিতে। নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে ওয়াজেদ আলী নির্মাণ করেছেন ওয়েব ফিল্ম ছায়া। ২০২৩ সালে শুটিং হওয়া সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত মুক্তি পাচ্ছে ওয়েব ফিল্ম হিসেবে। গল্পে দেখা যাবে অনাথ দুই ভাই বোন অনাদরে বড় হয়। একসময় তাদের ঘরে আসে সৎ মা। সেই মা মারা গেলে মেয়েটির ওপর হত্যার অভিযোগ দেওয়া হয়। ছায়া সিনেমায় দুই শিশুর চরিত্রে অভিনয় করেছে সিমরিন লুবাবা ও অর্নিল। এতে দুই শিশু শিল্পী ও বুবলি ছাড়া আরও আছেন পল্লব, আসিফ নূর সহ অনেকে। ঈদের দিন আইস্ক্রিনে মুক্তি পাবে সিনেমাটি। অন্যদিকে ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে জংলি নির্মাণ করেছেন তরুণ নির্মাতা এম রাহিম। এতে বুবলির বিপরীতে দেখা যাবে অভিনেতা সিয়াম আহমেদকে। তাদের সঙ্গে আছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। আসন্ন রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।